বুধবার ভোররাতে রাশিয়া ইউক্রেনে তার সর্ববৃহৎ ড্রোন হামলা চালিয়েছে বলে জানিয়েছে ইউক্রেনীয় কর্মকর্তারা। তাদের দাবি, যুদ্ধ শুরুর পর এটি সবচেয়ে বড় আকাশপথের আক্রমণ ছিল। ইউক্রেনের বিমান বাহিনীর তথ্য মতে ৭২৮টি ড্রোন এবং ১৩টি ক্ষেপণাস্ত্র এই হামলায় ব্যবহার করা হয়েছে। এর আগে গত ৪ জুলাইয়ের হামলায় ৫৩৯টি ড্রোন ব্যবহার করা হয়েছিল, যা তখনও পর্যন্ত ছিল সর্বোচ্চ হামলা। এবারের আক্রমণ সেই সংখ্যাকেও ছাড়িয়ে গেছে। তবে ইউক্রেনের দাবি, ৭১৮টি ড্রোন সফলভাবে ধ্বংস করা হয়েছে এবং তাৎক্ষণিকভাবে কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি। শুধুমাত্র কিয়েভের উপকণ্ঠের শহর ব্রোভারিতে একজন নারী বুকে আঘাতগ্রস্ত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন বলে জানা গেছে। জানা গেছে, রুশ হামলার মূল লক্ষ্য ছিল উত্তর পশ্চিম ইউক্রেনের শহর লুটস্ক। এর তীব্রতা এত বেশি ছিল যে পোল্যান্ড নিজ দেশের আকাশে বিমান স্খলন করতে বাধ্য হয়। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেন, এই হামলাটি প্রতীকী। তা এমন সময়ই এসেছে যখন শান্তি চুক্তি বা যুদ্ধবিরতির চেষ্টাগুলো চলছে, কিন্তু রাশিয়া সবকিছুই প্রত্যাখ্যান করছে। তিনি আরও বলেন, যারা সত্যিই শান্তি চায় তাদের এখন কার্যকরভাবে পদক্ষেপ নিতে হবে, যাতে রাশিয়া যুদ্ধ বন্ধের চিন্তা করতে বাধ্য হয়। হামলার কয়েক ঘন্টা আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে এক ক্যাবিনেট বৈঠকে রুশ প্রেসিডেন্ট পুতিনকে তীব্র ভাষায় আক্রমণ করে বলেন, পুতিন আমাদের অনেক বানোয়াট কথা বলে, এক কথায় বললে অনেক বুলশিট।